আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি 10শে মহরমের দিনে ঘটে যাওয়া 10টি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে, যেগুলো ইসলামের ইতিহাসে আজও চির অমর হয়ে আছে। আজ আমরা সেই 10টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন, তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। 10শে মহরম বা আশুরার দিন ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক দিন। এই দিনে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। বিশেষ করে মুসলিম জাতির জন্য এক ঐতিহাসিক দুঃখজনক দিন হল কারবালার ময়দান রক্তাক্ত প্রান্তরের ঘটনাটি, যেই ঘটনার কথা মনে পড়লে মুসলমানদের গায়ে আজও কাটা দিয়ে যায়। 10শে মহরমে সংঘটিত গুরুত্বপূর্ণ 10টি ঘটে যাওয়া ঘটনা। নাম্বার 1, মর্মান্তিক ঘটনা। 61 হিজরি ও 10শে অক্টোবর 680 খ্রিস্টাব্দে এই দিনে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হন।
উমাইয়া খলিফা ইয়াজিদের বাহিনী কারবালার প্রান্তরে তাকে এবং তার সাথীদেরকে নির্মমভাবে হত্যা করে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইসলামের ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে নিজের জীবন উৎসর্গ করেন। এই ঘটনা মুসলিম ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক একটি ঘটনা এবং এই ঘটনা থেকে শিক্ষা সমৃদ্ধ ঘটনা হিসেবে বিবেচিত হয়। নাম্বার 2, হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম তোবা করেছিল আর এ দিনে তার তোবা আল্লাহ তাআলা কবুল করেছিলেন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও মা হাওয়া জান্নাতে আল্লাহর নির্দেশ অমান্য করে একটি গাছের ফল খাওয়ায় তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় অবতরণ করলেন। আর তিনি নিজের ভুলের জন্য আল্লাহর দরবারে তওবা করেন, বহুবার কান্নাকাটি করেছেন, ইবাদত করেছেন, কিন্তু তারপরও তার তওবা কবুল করা হয়নি। আর এরপর 10শে মহরমের দিন আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছিলেন। তারা অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করেন। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে 10শে মহরমের দিনে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের তওবা কবুল করেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, তখন হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালকের নিকট থেকে কিছু কালেমা শিখে নিল এবং সেগুলো শিখে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করলেন, আর আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করলেন। নিশ্চয় তিনি তওবা গ্রহণকারী এবং পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 37। যত বড় গুনাহই হোক না কেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে সত্যিকারের অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। অনেকে এই আশুরার দিনকে গুনাহ মাফ বা তওবা কবুলের দিন হিসেবে বিবেচিত করেন, যার প্রমাণ আমাদের আদি পিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই। নাম্বার 3, হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা নিরাপদে পৌঁছে। যখন দীর্ঘকাল বন্যার পরে হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা তুর পাহাড়ে গিয়ে থামে, এ 10শে মহরমের দিন। ধৈর্য ও তাওয়াক্কুল করলে আল্লাহ রক্ষা করেন। নাম্বার 4, নমরুদ যখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার হুকুম দিয়েছিলেন, তখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে সেই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন। নমরুদ যখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার হুকুম দিলেন, তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আগুনকে ঠান্ডা ও নিরাপদ করে দেন এবং এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল এই 10শে মহরমের দিন। নিশ্চয় আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে রক্ষা করেন অবিশ্বাসীদের ষড়যন্ত্র থেকেও। নাম্বার 5, হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের রোগ মুক্তি। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা দীর্ঘ 18 বছর পীড়া রোগে আক্রান্ত করে রেখেছিলেন এবং একের পর এক যখন তাকে বিপদ দিয়েছিলেন আর বহু বছর কঠিন রোগে ভোগার পর 10শে মহরমের দিন আল্লাহ হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে আরোগ্য দান করেন। সব বিপদে ধৈর্য ধরে থাকলে আল্লাহ পুরস্কার দেন। নাম্বার 6, হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেট থেকে মুক্তি পান। যখন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে সমুদ্রে মাছ গিলে ফেলল, তখন তিনি চারদিকে শুধু অন্ধকার দেখতে পেল। তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি মাছের পেটে 40 দিন ছিলেন। এরপর আল্লাহ তাআলা তাকে এই 10শে মহরমের দিন তাকে মুক্তি দান করলেন। সুবহানাল্লাহ। সঠিক সময়ে সঠিক দোয়া ঈমান এবং ইখলাসের মুক্তি আসে, এটাই তার প্রমাণ। নাম্বার 7, হজরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরায়েল মুক্তি পায়। ফেরাউনের অত্যাচার থেকে বাঁচতে আল্লাহ তাআলা সমুদ্রকে বিভক্ত করে দেন। হজরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা যখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়েছিলেন, তখন হজরত মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন ফেরাউনের অত্যাচার থেকে তাদের বাঁচানোর জন্য। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। আর সেই দিনটি ছিল এই 10শে মহরমের দিন। হজরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা যখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়েছিলেন, তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, হে মুসা, তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রের পানিকে আঘাত করো। সাথে সাথেই আল্লাহ তাআলার কুদরতি দয়ার মাধ্যমে সে পানিকে আঘাত করার পরপরই সেখানে রাস্তা তৈরি হয়ে গেল, অর্থাৎ সমুদ্রের পানি দুই ভাগ হয়ে মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল। আর তখন বনি ইসরায়েল সহ হজরত মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে গেলেন। ফেরাউন ও তার বাহিনীরা ওই পানির মধ্যে ডুবে যায়। আর এই ঘটনাটি ঘটেছিল 10শে মহরমের দিন। সত্যের বিজয় আর মিথ্যার পতন নির্ধারিত। আল্লাহ তাআলা যুগে যুগে পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এবং তাদেরকে বিভিন্ন বিপদ দিয়ে তাদেরকে পরীক্ষা করেছেন। নাম্বার 8, হজরত ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। যখন ইহুদিরা ষড়যন্ত্র করেছিল যে যদি ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচে থাকে তাহলে তো ইসলাম ধর্ম আরও বিস্তার লাভ করবে, সেজন্য ইহুদিরা ষড়যন্ত্র করলো তাকে হত্যা করার জন্য। আর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ করলেন, হে জিব্রাইল, যাও তুমি ঈসাকে আমার কাছে নিয়ে আসো। তখন আল্লাহ তাআলার আদেশে ইহুদিদের ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন।
আর সেই ঘটনাটি ঘটেছিল এই 10শে মহরমের দিন। আল্লাহ তার নবীদের সবসময় হেফাজত করেন এভাবেই। নাম্বার 9, যখন তাওরাত কিতাব নাজিল হয় হজরত মুসা আলাইহিসসালামের উপর। 10শে মহরমের দিন আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে তাওরাত প্রদান করেন। ইলেম, হেদায়েত, জ্ঞান এমনকি প্রকাশ্য হয়েছিল এই পবিত্র 10শে মহরমের দিনেই। নাম্বার 10, হজরত ইউসুফ আলাইহিসসালাম জেল থেকে মুক্তি পান। হজরত ইউসুফ আলাইহিসসালামকে যখন অন্যায়ভাবে কারাগারে নিক্ষেপ করেছিলেন, তখন তিনি মুক্তি পেয়েছিলেন এই 10শে মহরমের দিন। তিনি নির্দোষ প্রমাণিত হয়েছিল এই দিনে, এমনকি মুক্তিও পেয়েছিল এই 10শে মহরমের দিনে। নির্দোষের জন্য আল্লাহর সাহায্য আসে ঠিক সময়ে। ইহুদিদের রোজা রাখা। হজরত মুসা আলাইহিসসালামের কাহিনীর সূত্রে ধরে দেখা যায়, ইহুদিরা এ দিনে রোজা রাখত। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে ফেরাউনের হাত থেকে মুক্তি দেন। আর এই সূত্র ধরে ইহুদিরা আশুরার দিন রোজা রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করতেন, তখন দেখেন ইহুদিরা এই 10শে মহরমে রোজা রাখে। তিনি জিজ্ঞেস করলেন, তারা বলল, এই দিন আমাদের জন্য খুবই ফজিলতপূর্ণ। এই দিনে আল্লাহ হজরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলকে রক্ষা করেছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা হজরত মুসা আলাইহিসসালামের অনুসরণে তোমাদের থেকেও বেশি হকদার। সহি বুখারী হাদিস 2004, সহি মুসলিম হাদিস 1130। 10শে মহরমের দিন শুধু একটি শোকের দিন নয়, এটি একটি শিক্ষা, সভ্যতা, তওবা, ধৈর্য ও সহনশীলতার প্রতীক। মুসলমানদের উচিত এই দিন স্মরণ করে আত্মাশুদ্ধি, ইবাদত, রোজা ও সৎকর্মে মনোযোগ দেওয়া। এরপর থেকে তিনিও রোজা রাখতেন এবং সাহাবাদেরকেও রোজা রাখতে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা শুধু আশুরার একটি রোজা রাখবে না, তোমরা আশুরার দুইটি রোজা রাখবে, 9-10 অথবা 10-11। কেননা শুধু আশুরার দিন রোজা রাখতেন ইহুদিরা। তাই যদি কোনো ব্যক্তি শুধু আশুরার দিন রোজা রাখে, তাহলে সে ইহুদি বলে গণ্য হবে বা ইহুদিদের অনুসরণ করা বলে গণ্য করা হবে। তাই তোমরা কখনোই শুধু আশুরার দিন রোজা রাখবে না, বরং তোমরা আশুরার আগের দিন অথবা আশুরার দিন, এই দুই দিন অথবা আশুরার দিন বা আশুরার পরের দিন, এই দুই দিন রোজা রাখবে। 10শে মহরম শুধু শোকের একটি দিনই নয়, এটি শিক্ষা, সততা, তওবা, ধৈর্য ও সাহসিকতার প্রতীক। মুসলমানদের উচিত এই দিনকে স্মরণ করে আত্মাশুদ্ধি, ইবাদত, রোজা ও সৎকর্ম মনোযোগ দেওয়া এবং বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা নিজের গুনাহের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ইসলামিক এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিও এ পর্যন্ত। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।